আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে রেসিপি দেখার জন্য। আজকে পটলের ভর্তা করে দেখাবো একটু ভিন্নভাবে ভিন্ন স্বাদে। এক প্লেট ভাত সম্পূর্ণ সাবার করে নিতে পারবেন পটলের এই ভর্তা দিয়ে, অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না। তিনটি বড় সাইজের পটল ধুয়ে নিয়েছি, এবার চাক চাক করে কেটে নিচ্ছি গোল করে, আর সিল্কি সহ করে নিব। সিল্কি দিলে পটল ভর্তাটা খেতে ভালো হয়।
প্রথমে পটলটাকে সিদ্ধ করে নিব। এর জন্য কড়াইতে অল্প কিছু পানি আর দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ, পটল। এবার ভালোভাবে সিদ্ধ করে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অন্য একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার রেগুলার সয়াবিন তেল, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, লাল শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন।
বড় সাইজের দুইটা রসুন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সবগুলো উপকরণ এক সাইড করে রেখে চিংড়ি মাছটা ভেজে নিব। এখানে আমি চিংড়ি মাছ দিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে নিতে পারেন বা মাছ ছাড়া শুধু পটলের ভর্তাটাও করে নিতে পারেন। তো চিংড়ি মাছটা ভাজার পর চিংড়ি মাছটাকেও আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভেজে নিব, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। বেশি ভাজলে বা কালো হয়ে গেলে ভর্তাটা দেখতে ভালো লাগবে না বা খেতেও তিতা লাগবে। পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে, এবার এক সাইড করে রেখে দিয়ে দিচ্ছি পটল। পটলটাও ভালোভাবে একটু ফ্রাই করে নিতে হবে, কারণ পটলের ভিতরে পানি আছে। ফ্রাই না করলে ভর্তাটা পাতলা হয়ে যাবে। আরও কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, সুঘ্রাণ আসবে ভর্তা থেকে। এবার সবগুলো উপকরণ আরেকটু ভালোভাবে ভেজে নিব। সবগুলো উপকরণ ভেজে নেওয়ার পর এবার ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা করলে মরিচটা মুচমুচে হবে, তখন বেটে নিতে সুবিধা হবে। তো সবগুলো উপকরণ আমি ঠান্ডা করে নিয়েছি, এবার পাটায় বেটে নিব। আপনার ইচ্ছে করলে ব্লেন্ডার করে নিতে পারেন, তবে পাটায় ভর্তাটা করলে বেশি টেস্টি হয়, মজার হয়ে থাকে। তো আমি পাটায় ভর্তাটা করে নিচ্ছি।
প্রথমে মরিচটা বেটে নিতে হবে, স্বাদ পরিমাণ লবণ দিয়ে মরিচটা বেটে নিচ্ছি। তারপর এক এক করে চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ আর পটলটা বেটে ভর্তাটা সম্পূর্ণ করে নিতে হবে।
যারা প্রতিদিন মাছ গোস্ত খেতে পছন্দ করেন না, খেতে ইচ্ছে করে না, মুখের কোনো রুচি থাকে না, তারা এই ভর্তাটি একবার ট্রাই করতে পারেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে।
পটলের এই অসাধারণ ভর্তাটি একবার বাসায় ট্রাই করতে পারেন, অসম্ভব মজার হয়েছিল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে please like, share, subscribe, follow করে পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।